গ্রামের নাম আনন্দপুর। সেই গ্রামে একটি মেয়ে, নাম আয়েশা। কিন্তু তার মনে নেই আনন্দ। একদিন কাজ শেষে তার বাবা বাসায় ফিরলে সে দৌড়ে বাবার কাছে এসে বলে, বাবা, ঈদের আর মাত্র 2 দিন বাকি, আমার কি নতুন জামা হবে?
ইনশাআল্লাহ মা, আল্লাহ বড় দয়ালু। তুমি আমার লক্ষ্মী মা।
পরের দিন শহরে সে রিকশা চালাতে চলে যায়। যাত্রী উঠল। আয়েশার বাবা তাকে নামিয়ে দিয়ে ভাড়া চাইল। তখন ভদ্রলোক বলে,
এই ভাড়া অনেক বেশি, আমি এত দেব না।
বাবা চোখ নামিয়ে বলে,
ঠিক আছে সাহেব।
আজ তার ভালো রোজগার হয়নি, মন খারাপ করে বাড়ি ফেরে। রাতে ঘরে ফিরলেন, হাতে টাকা নেই। আয়েশা বাবাকে জড়িয়ে ধরে। আয়েশা বলে, বাবা, জামা আনোনি? বাবা তখন আকাশের দিকে তাকিয়ে বলে,
হে আল্লাহ, কেন এত পরীক্ষা নাও?
ঈদের সকাল, সবার বাড়িতে আলোকসজ্জা। শুধু আলোকসজ্জা নেই আয়েশার বাড়িতে, কারণ আয়েশার কোনো নতুন জামাকাপড় কেনা হয়নি। তাই তিনি মন খারাপ করে বসে আছে। হঠাৎ দরজায় কড়া নাড়ে। আয়েশার বাবা দরজা খুলতেই দেখে সেই ভদ্রলোক, হাতে ব্যাগ ভর্তি জামা, খাবার।
আরে স্যার, আপনি আসুন, ভিতরে আসুন। ভাই, ভুল করেছি, সেদিন আপনার প্রাপ্য টাকা দিইনি, পরে অনেক খারাপ লেগেছে। আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ ঈদের খুশি আপনাদের সাথে ভাগ করতে চাই। আপনাদের জন্য এই উপহারটুকু রাখলে আমি খুশি হব।
তারপর তাদের জামাকাপড় ও খাবার দিয়ে ভদ্রলোক চলে যান। পরে আয়েশার বাবা আয়েশাকে ডাকে।
মা এশা, কোথায় তুমি? এদিকে আসো।
বাবা, নতুন জামা! আজ আমি অনেক খুশি, তুমি আমার ভালো বাবা। মেয়ের খুশিতে বাবা অনেক খুশি হয় এবং সে বলে,
আলহামদুলিল্লাহ, এটাই তো আসল ঈদ। ইয়া আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
এমন আরও শিক্ষণীয় ও মজার কার্টুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো।